টানা বর্ষণ ও বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের মধ্যেই ভারত উজানের কয়েকটি বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের বহু অঞ্চল আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে। এতে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের নদ নদীগুলোর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং ভয়াবহ বন্যার আশঙ্কায় স্থানীয় বাসিন্দারা চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। গত কয়েকদিন ধরে বাংলাদেশে অবিরাম বর্ষণ চলছে, যা নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার প্রধান কারণ। এর সঙ্গে যোগ হয়েছে ভারতের ত্রিপুরা, মেঘালয় এবং আসাম রাজ্যের উজান থেকে নেমে আসা ঢল। ভারতীয় কর্তৃপক্ষ তিস্তা, বরাক ও অন্যান্য অভিন্ন নদীর ওপর নির্মিত বাঁধগুলোর গেট খুলে দেওয়ায় সেই পানি সরাসরি বাংলাদেশের নদ নদীতে প্রবেশ করছে। বিশেষ করে তিস্তা অববাহিকার পরিস্থিতি অত্যন্ত নাজুক। লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিস্তীর্ণ এলাকা ইতোমধ্যে পানিতে তলিয়ে গেছে। ফসলি জমি, ঘরবাড়ি, রাস্তাঘাট ডুবে যাওয়ায় হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। গবাদি পশুর খাদ্য সংকট দেখা দিয়েছে এবং বিশুদ্ধ পানির অভাব প্রকট আকার ধারণ করছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, অনেক পরিবার নিরাপদ আশ্রয়ের খোঁজে উঁচু স্থানে সরে যাচ্ছে। শুধুমাত্র তিস্তা নয়, সুরমা, কুশিয়ারা, যমুনা ও ব্রহ্মপুত্রের পানিও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও জামালপুর জেলার নিম্নাঞ্চলগুলোতেও পানি ঢুকতে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 48 ঘণ্টা ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে, যা বন্যা পরিস্থিতিকে আরও অবনতির দিকে নিয়ে যেতে পারে। সরকার বন্যা মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সংশ্লিষ্ট জেলা প্রশাসকদের সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী প্রস্তুত রাখতে নির্দেশ দিয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা সরকারের প্রস্তুতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তাদের আশঙ্কা, পরিস্থিতি দ্রুত মোকাবিলা করা না গেলে বড় ধরনের মানবিক বিপর্যয় দেখা দিতে পারে। উজানের পানি এবং টানা বর্ষণ, এই দুইয়ের প্রভাবে বাংলাদেশের বন্যা পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।